আফগানিস্তানে প্রাণঘাতী হামলা চালালো পাকিস্তান, 9 শিশুসহ নিহত 10।
বাংলাদেশি যে সকল ভাইরা বলেন পাকিস্তানি হামারা ভাই হে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। দেখেন, পাকিস্তান এমন একটা রাষ্ট্র যারা নিজেদের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। 1971 সালে যেরকম বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছিল, এরা আমেরিকার দালাল। কোনো না কোনোভাবে কোনো মুসলিম, এরা কোনো মুসলমান রাষ্ট্র মানে না, হিন্দু রাষ্ট্র মানে না, বা কোনো এদের স্বার্থের জন্য এরা পারে সব কিছু ধ্বংস করে দিতে। দেখেন, একটা মুসলিম কান্ট্রির হয়ে আর একটা মুসলিম কান্ট্রির উপর কিভাবে হামলা করলো। এই যে শিশু সহ কতজন মানুষ মারা গেল, এর জবাবদিহিতা কি আল্লাহর কাছে দিতে হবে না? এগুলা কি মুসলমান মাইসেরা দেখে না? ফিলিস্তিনে যখন ইসরায়েল আক্রমণ করে, তখন বাংলাদেশের মানুষ এই মনে করেন মিটিং মিছিল সব কিছু করে, আন্দোলন করে। এই যে পাকিস্তান আফগানিস্তানের পর যে অত্যাচারটা করলো, এটা ঠিক হয়েছে? আফগানিস্তান কিন্তু একটা মুসলিম কান্ট্রি, সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ একটা মুসলিম কান্ট্রি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মতামত লিখবেন।